এই অষ্টমীর রাতটা আসলেই মনের ভেতরটা কিরকম একটা করে না? আর মাত্র একটা দিন, তারপরেই পুজো শেষ।
এই আর মাত্র একটা দিন নয়, এখনো একটা দিন।
তাহলে একটা কথা বলি, আজকে আমার সাথে একটু বেরোবে?
খুব কি হাঁটাবে?
দেখো এবার তুমি যদি ছবিটা কম তোলো তাহলে ভেবে দেখতে পারো।
আর ভ্রমরের ভাষাতে ভরে গেছি শুধু আলো আশাতে।
কাছে ডাকো, কথা রাখো, নয় ভোলো লাজ।
আমার স্বপ্ন যে সত্যি হলো।
আমার স্বপ্ন যে সত্যি হলো।